Kalyani University তে 6 সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেটা দেখার জন্য তোমাদেরকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে তোমরা একটি লিঙ্ক পাবে, যে লিঙ্কের মাধ্যমে তোমরা 6 সেমিস্টারের যে রেজাল্ট সেটা তোমরা দেখতে পাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সহজে তোমরা ক্লিক করে সেই রেজাল্টটি তোমরা দেখতে পাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন যেটা হবে সেটাকেও ক্লিক করবে, তবেই পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশান তোমরা সহজে পাবে। তো ফ্রেন্ডস, এখানে যারা বিএ অনার্স আছে তাদের রেজাল্ট, বিএসসি অনার্স আছে তাদের রেজাল্ট এবং বিকম অনার্সের রেজাল্ট তিন রকমভাবে দেওয়া আছে। যারা যেরকম সাবজেক্টের তারা সেই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে একটি এক্সেল ফাইল ডাউনলোড হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাই বিএ অনার্সের যে রেজাল্ট সেটা ডাউনলোড হওয়ার পরেই এরকমভাবে তোমরা তোমাদের মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাবে এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীর এখানে roll number, registration number, result, CGPA কত, ঠিক আছে, সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। কোনো পেপারে যদি সাপ্লি থেকে থাকে বা প্রিভিয়াস সেমিস্টারে যদি সাপ্লি থেকে থাকে, সমস্ত ডিটেলস এখানে বলা আছে বা দেখা আছে। তোমরা যারা দেখবে রেজাল্টটি, দেখার পরে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেখানে তোমাদেরকে এই বিষয়ে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা 6 সেমিস্টারের রেজাল্টের অপেক্ষায় ছিলে এবং আগামীতে পিজি কোর্সে অ্যাডমিশন নিতে চাও, পিজির অন্যান্য ভিডিও আমার দেওয়া আছে, Kalyani University বা অন্যান্য ইউনিভার্সিটিতে যে পিজি অ্যাডমিশন চলছে সমস্ত ভিডিও আমার দেওয়া আছে। অবশ্যই তোমরা কমেন্ট করলে সেখানে আরও তথ্য তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।